দেশের রপ্তানি আয়ের বড় অংশই আসে তৈরি পোশাক শিল্প থেকে। তবে গত দুই দশকে আরও কিছু খাত রপ্তানি সক্ষমতা অর্জন করেছে। এমব্রয়ডারি এর অন্যতম। রপ্তানি আয়ে দ্রুত জায়গা করে নিয়েছে খাতটি। রপ্তানি উন্নয়ন ব্যুরো ইপিবির তথ্যানুযায়ী এমব্রয়ডারি পণ্যের রপ্তানি ধারাবাহিকভাবে বাড়ছে। দেশে তৈরি পোশাক শিল্পের যাত্রা শুরু ৮০-র দশকে। কয়েক বছরের মধ্যেই খাতটি ব্যাপক প্রসার ঘটে। এরই ধারাবাহিকতায় সংযোগ শিল্প হিসেবে ৯০-এর দশকে হস্তচালিত কিছু যন্ত্রপাতি ঘিরে এমব্রয়ডারি শিল্পের যাত্রা শুরু।
এনআরবিসি ব্যাংক সুখবর প্রতিদিন।